নমস্কার, শুভ্রার বেঙ্গলি স্টোরি টেলিং চ্যানেলে সকলকে স্বাগত। আমার আজকের গল্প হুমায়ুন আহমেদের লেখা, গল্পের নাম অপেক্ষা। এই গল্পটায় আমাদের দৈনন্দিন জীবনে সংসারের চারিপাশে এরকম ঘটনা বহু ঘটে। এই গল্পটা শুনলে তোমরা বুঝবে যে এটা এই গল্পটা তারই একটা ইঙ্গিত দিচ্ছে। গল্পটা শোনাই তোমাদের, চলো। বশির মোল্লার সব থেকে বড় গুণ হচ্ছে তিনি কোনো কিছুতেই রাগ করেন না। রেগে যাবার মতো কোনো ঘটনা যখন ঘটে তিনি সারা চোখে মুখে উদাস এক ধরনের ভাব ফুটিয়ে মৃদু গলায় বলেন, আচ্ছা আচ্ছা আচ্ছা। না রাগার মহৎ গুণের জন্য তিনি পরপর তিনবার ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান হয়েছেন। বাড়িতে পাকা দালান তুলেছেন। দশ বছর আগে জমির পরিমাণ যা ছিল আজ সেটাই বেড়ে তিন গুণ হয়েছে। সম্প্রতি একটা পাওয়ার টিলারও কিনেছেন। অনেক দূর দূর থেকে মানুষজন চেয়ারম্যান সাহেবের বাড়ির বারান্দায় পলিথিনের কাগজে ঢেকে রাখা যন্ত্রটা দেখতে আসে। বশির মোল্লা যন্ত্রটা এখনো মাঠে নামাননি। এ সবই সম্ভব হয়েছে তার ওই না রাগা স্বভাবের জন্য, মোলায়েম কথাবার্তার জন্য। অন্তত বশির মোল্লার নিজের তো অবশ্য তাই ধারণা। শ্রাবণ মাসের সকাল, দুদিন আগে প্যাচ প্যাচে বৃষ্টি শুরু হয়েছে দুদিন থেকে, এখনো শেষ হয়নি। আকাশটাও ঘোলাটে, মনে হচ্ছে দুপুরের আগে এই বৃষ্টি আর কমবে না। বশির মোল্লা বাংলো ঘরের বারান্দায় ইজি চেয়ারে কাত হয়ে আছেন। নানান কারণে তার আজ মন বিক্ষিপ্ত। আশেপাশে ডাকাতি হচ্ছে, তার বাড়িতেও হতে পারে। এখন পর্যন্ত কেন হয়নি সেটাই রহস্য। অবশ্য একটা দোনলা বন্দুক তার আছে। বন্দুকের অস্তিত্ব জানান দেবার জন্য পাখি শিকারের নাম করে পরশু সকালে তিনি তিনটে গুলি করলেন। কাজটা ঠিক হলো কিনা তাও অবশ্য বুঝতে পারলেন না, কারণ হিতে বিপরীত হতে পারে। বন্দুকের লোভেও ডাকাত আসতে পারে। ডাকাতের দুশ্চিন্তা ছাড়াও অন্য আরেকটা দুশ্চিন্তা তাকে কাবু করে ফেলেছে। তিনি ঝোঁকের মাথায় গত বছর আরেকটা বিয়ে করে ফেলেছেন। মেয়েটার বয়স অল্প, কিছুতেই পোষ মানছে না। তার নিজের বয়স পঁয়তাল্লিশ। এই বয়সে সতেরো বছরের তরুণীর মন ভোলাবার জন্য যেসব ঢং করতে হয় সেসব করা বেশ কষ্ট। তবু তিনি করার চেষ্টা করলেন, কিন্তু লাভ হচ্ছে না। মেয়েটা কিছুতেই পোষ মানছে না।
আজ সকালে তার মনের অবস্থা ওই শ্রাবণ মাসের আকাশের মতোই ঘোলাটে। অবশ্য তার মুখ দেখে কেউ তা বুঝতে পারবে না। তাকে দেখে মনে হচ্ছে তিনি তিনি বৃষ্টি ভেজা সকালের অবসর বেশ উপভোগ করছেন। ভেতরের বাড়িতে চায়ের কথা বলে দেয়া হয়েছে। চা যদিও এখনো আসেনি। এ বাড়িতে শহরের বাড়িঘরের মতো দুবেলা চা হয়, খবরের কাগজও আসে, দুদিন দেরি হয় তবে নিয়মিত আসে। বশির মোল্লার কোলে খবরের কাগজ পড়ে আছে, তবে তিনি কাগজ পড়ছেন না। কাগজ পড়তে তার একবারেই ভালো লাগে না। ছবিগুলো দেখেন, ছবির নিচের লেখাগুলোও সবসময় পড়তে ভালো লাগে না। বশির মোল্লা অলস চোখে খবরের কাগজের একটা ছবির দিকে তাকিয়ে আছেন। ছবিতে এরশাদ সাহেবকে একজন বৃদ্ধের কাঁধে হাত রেখে কি যেন বলতে দেখা যাচ্ছে। গুচ্ছ গ্রাম ট্রাম এইসবই হয়তো হবে একগুচ্ছ। প্রেসিডেন্ট এসে এক একটা কায়দা করেন, এক একটা প্রেসিডেন্ট। জিয়া সাহেব খাল কাটিয়ে গেছেন, ইনি বানাচ্ছেন একগুচ্ছ গ্রাম। পরের জন এসে কি করবে কে জানে। প্রেসিডেন্ট সাহেব, বশির মোল্লা খবরের কাগজ থেকে চোখ তুললেন। এদিকে সবাই তাকে ইউনিয়ন কাউন্সিলের চেয়ারম্যান পদের সুবাদে প্রেসিডেন্ট সাহেবই ডাকে। তার বেশ ভালোই লাগে। আজ লাগলো না, কারণ তার সামনে তখন দাঁড়িয়ে আছে কেরামত। কেরামত তার বাড়ির কামলা, দশ বছর বয়স থেকে আছে। এখন তার বয়স হচ্ছে তিরিশ পঁয়ত্রিশ। বোকা ধরনের মানুষ এরা, কামলা হিসাবে কিন্তু অসাধারণ হয়। যা করতে বলা হয় এরা মুখ বুজে করে। বশির মোল্লা কেরামতকে দেখে বিরক্তই হলেন, কারণ কেরামতের এখন খেতে থাকার কথা, তার সামনে ঘুরঘুর করার কথা কিন্তু নয়। কিছু বলবি নাকি রে কেরামত? একটা কথা ছিল, বলে ফেল। কেরামত মাথা নিচু করে প্রায় অস্পষ্ট স্বরে বলল, বয়স তো হইল, এখন যদি একটা বিয়া দিয়া দেন ঘর সংসার করি, ঘর সংসার করতে ঘুম মন চায়। বশির মোল্লা বিস্মিত স্বরে বললেন, বিয়ে করতে চাস? কেরামত গলার স্বর আরো নিচে নামিয়ে বলল, বয়স হইতাছে, ঘর সংসার করতে ইচ্ছা হয়। নবীজিও বয়সকালে বিবাহের কথা বলেছেন, হাদিস কোরআনে আছে না? তোর পছন্দের কেউ আছে নাকি? না, আপনি দেখাশোনা কইরা যা দেবেন। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, হবে কোন, আমি ব্যবস্থা করব। ঘর তুলে দেব, জমিও দিয়ে দেব, বেতন তো কিছু নেস না, সব জমা আছে, ব্যবস্থা করে দেব। যে আচ্ছা, এখন যা কাজে যা, কাজ ফালায় আসা ঠিক না।
যে আচ্ছা আচ্ছা, বিয়ের কথা বারবার আমার বলারও দরকার নেই, আমার মনে থাকবো, সুবিধা মতো ব্যবস্থা করব। বিয়ে শাদী সব তাড়াহুড়ের ব্যাপার না, বুঝেছিস? যে আচ্ছা। রাতে পাহারার ব্যাপারটা ঠিক আছে তো? খুব সাবধান, দল বাইদা লাঠি সরকি হাতে সব পাহারা দিবি। যে আচ্ছা। পরের তিন বছর বশির মোল্লার ওপর দিয়ে নানান বিপদ আপদ গেল। জমি সংক্রান্ত এক মামলায় জড়িয়ে থানা পুলিশে অনেক টাকা গচ্ছা গেল। তার দ্বিতীয় স্ত্রী এক মৃত মৃত সন্তানের জন্ম দিয়ে নিজেও বেশ মরমর হলো। দীর্ঘদিন তাকে ঢাকায় রেখে চিকিৎসা করতে হলো। তার বাড়িতে একবার ডাকাতিও হলো। আর তার থেকে বড় কথা, তার অতি মোলায়েম স্বভাব সত্ত্বেও তিনি পরপর দুটো ইলেকশন হেরে গেলেন। স্কুল কমিটির নির্বাচন এবং পৌরসভার নির্বাচন দুটোতেই। এরকম অবস্থায় মেজাজ কি ঠিক থাকে? কাজেই কেরামত আবার যখন বিয়ের প্রস্তাব তুলল, তিনি রেগে গিয়ে বললেন, তুই এমন বিয়ে পাগলা হলি কেন বলতো? এই অবস্থায় বিয়ের কথা তুললি কিভাবে? কেরামত বলল, তিন বছর পার হয়েছে প্রেসিডেন্ট সাহেব, আমার অবস্থা তুই দেখবি না? তুই কি বাইরের লোক? তুই তো ঘরের লোক না। একটু দাঁড়া, সামলে উঠি, তারপর ব্যবস্থা করব। আচ্ছা, তোর তো ঘর দুয়ারও লাগবে, বউ এনে তুলবি কোথায়? একটু সামলে উঠি, তারপর তোকে জমি জমা লিখে দেবো, তখন বিয়ে হবে। তাড়াহুড়ো কোনো ব্যাপারই না। যে আচ্ছা, নিজের মনে কাম করে যা, তোর বিয়ের চিন্তা তোর চিন্তা করতে লাগবে না, আমি আছি কি জন্য? দাঁড়া, আগে একটু সামলে উঠি। বশির মোল্লা পাঁচ বছরের মাথাতেই বেশ সামলে উঠলেন। বেশ স্কুল কমিটির সভাপতি হলেন, উপজেলা ইলেকশনে জিতলেনও, রয়্যাল বাজারে বাড়ি বানালেন, গ্রামের বাড়িতে ইলেকট্রিসিটি নিয়ে এলেন। তবে গ্রামের বাড়িতে এখন তিনি বেশি থাকেন না, রয়্যাল বাজারেই বেশি থাকেন। তার মনের শান্তি ফিরে এসেছে। তার দ্বিতীয় স্ত্রী আরও একটা মৃত সন্তানের জন্ম দিয়ে এখন পুরোপুরি পোষ মেনে গেছে। পৌষ মাসের এক সন্ধ্যায় বশির মোল্লা গ্রামের বাড়িতে বেড়াতে গেলেন। দিন তিনেক সেখানে থাকবেন। আজকাল এক নাগারে বেশি দিন গ্রামের বাড়িতে থাকা হয় না। শহরের তো নানা কাজকর্ম থাকে, কাজকর্ম ফেলে গ্রামের বাড়িতে পড়ে থাকাটাও সম্ভব নয়। তাছাড়া বেশ কিছু শত্রুও তৈরি হয়েছে, এরা কখন কি করে বসে, শহরে তো সেই সুযোগ কম। বাড়িতে পা দেয়া মাত্র কেরামতের সঙ্গে দেখা হলো। তিনি বিস্মিত হয়ে বললেন, তুই তো দেখি বুড়ো হয়ে যাচ্ছিস রে কেরামত।
কেরামত মাথা নিচু করে ফেলল, যেন বুড়ো হয়ে যাওয়াটা একটা অপরাধ। বশির মোল্লা বললেন, না, এবার তোর একটা বিয়ে সত্যিই দিতে হয়, দেখি এই শ্রাবণেই ব্যবস্থা করব। বিয়ের শাদির জন্য শ্রাবণ মাসটা বেশ ভালো। কেরামত ক্ষীণ স্বরে বলল যে আচ্ছা, তুই একটা ঘর তুলে ফেল, ওই পুকুরের উত্তর পাড়ে যে জায়গাটা আছে না, ওখানে ওই বাঁশঘাট বাঁশঝাড় থেকে বাঁশ যা লাগে নিয়ে নে, ঘরটা আগে হোক। যে আচ্ছা, বিয়ে একটু বেশি বয়সে হওয়াই ভালো, বুঝলি কেরামত, এতে মিল মহাব্বত সব ভালো হয়। তুই ঘর তুলে ফেল, ওপরে ছাউনি দিয়ে দিস, ছাউনির টাকা নিয়ে নিস, তোর তো অনেক টাকা পাওনা আছে। বশির মোল্লা তিন দিন থাকার পরিকল্পনা নিয়ে নিয়ে এসেছিলেন, কিন্তু থাকতে হলো সাত দিন। স্কুল কমিটির কিছু সমস্যা ছিল, সেই সমস্যা মেটাতে হলো। ফুড ফর ওয়ার্ক প্রোগ্রামে একশো মন গম এসেছিল, সেখান থেকে সত্তর মন গমের হিসেব পাওয়া যাচ্ছিল না, সেটাও ঠিকঠাক করতে হলো। কয়েকটা গ্রাম্য সালিশিও করতে হলো। দেখতে দেখতে সাত দিন কেটে গেল। শহরে ফেরার দিন তিনি অত্যন্ত বিস্ময়ের সঙ্গে কেরামতের তৈরি ঘর দেখলেন। সে এই সাত দিনে বেশ একটা সুন্দর ঘর তুলে ফেলেছে। ঘরের চারপাশে কাঁঠাল, আম, পেয়ারা গাছের চারাও লাগিয়েছে। বশির মোল্লা বললে, গাছপালা লাগিয়ে তুই তো দেখি হুলস্থুল করে ফেলেছিস। কেরামত নিচু গলায় বলে, ফল ফলান্তির গাছ, পুলাপান বড় হইয়া খাইব। আচ্ছা আচ্ছা, ভালো করেছিস, ভালো ভালো, কয়েকটা নারকল গাছও লাগিয়ে দে। যে আচ্ছা, দেখি এই শ্রাবণেই বিয়ে লাগিয়ে দেবো। যে আচ্ছা আচ্ছা। সেই শ্রাবণে কিছুই হলো না, তারপরের শ্রাবণেও না। বশির মোল্লা অসুস্থ হয়ে পড়লেন, কিডনির অসুখ, চিকিৎসা করাতে সপরিবারে ঢাকা গেলেন। কেরামতকে বলে গেলেন সেরে উঠেই বিয়ের ঝামেলাটা চুকিয়ে ফেলবেন। মেয়ে কয়েকটা দেখে রেখেছেন, এদের মধ্যে স্বভাব চরিত্র ভালো দেখে কাউকে ঠিক করা হবে। বিয়ে শাদী হুট করে হয় না, লাখ কথার আগে বিয়ে হওয়া ঠিক না, চিরযৌবনের ব্যাপার, চিরজীবনের ব্যাপার তো। কেরামত নিচু গলায় বলল, কন্যা স্বাস্থ্যবতী হলে ভালো হয়, ঘরে কাজকর্ম আছে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্য অবশ্য, গ্রামের বউ রোগাপাটকা হলে চলে না। আছে আছে, স্বাস্থ্যবতী মেয়েও আমার সন্ধানে আছে, তুই এই বিষয়ে একদম চিন্তা করিস না, আমি আছি কি জন্য।
কেরামত চিন্তা করে না, নিজের হাতে লাগানো ফলের গাছগুলোকে যত্ন করে, একটা গাছও যেন না মরে। বিয়ের পর ছেলেপুলে হবে, ফল ফলান্তির গাছ তো দরকার। বাজারে জিনিসপত্রের যা দাম, ছেলেপুলেকে ফল ফলান্তি কিনে খাওয়ানো সম্ভব না। কেরামত বিয়ের জন্য অপেক্ষা করে। সে জানে না তার বয়স পাঁচ পঞ্চাশ পার হয়ে গেছে। এখন তার মাথার চুল সব সাদা, বাঁচকে ভালো দেখতেও পায় না, গায়ে সেই আগের জোরটাও নেই, কাজকর্ম তেমন করতে পারে না। তবে পুরনো অভ্যেসে সারাদিন খেতে পড়ে থাকে। সন্ধেবেলা নিজের বাড়িতে এসে অনাগত স্ত্রী এবং পুত্রকন্যাদের কথা ভাবতে ভাবতে তার বড় ভালো লাগে। গল্পের শেষে এটাই মনে হলো যে আমাদের সমাজে এই কেরামতের মতো এরকম বহু মানুষ ছড়িয়ে ছিটিয়ে আছে। এই সরল সিধে মানুষগুলোর সুযোগ নিয়ে তাদেরকে চরমভাবে ঠকিয়ে যায়। তারা সরল মনে তারা সেটা বিশ্বাস করে যায়। আর সব থেকে বড় কথা, তাদের মালিকের প্রতি এত তাদের আনুগত্য থাকে যে মালিক তাদেরকে যা বলে তারা সরল বিশ্বাসে সেটাই বেদ বাক্যের মতো তারা বিশ্বাস করে যায়। এই গল্পটা যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা অবশ্যই লাইক ও শেয়ার করো। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি নতুন, প্লিজ প্লিজ একটু আমাকে সাবস্ক্রাইব করো। সকলে ভালো থেকো আর অপেক্ষায় থেকো আমার পরবর্তী গল্পের জন্য।